আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, প্রথমত আপনাদেরকে নতুন করে আর বলার কিছু নেই। আপনারা জানেন যে বরগুনার সেই বিখ্যাত আলোচিত ঘটনা, যেখানে রিফাত নামক এক যুবককে নয়ন বন্ড এবং তার গ্যাংয়েরা কুপিয়ে হত্যা করেছিল, আর সেই হত্যাকাণ্ডে ট্রায়াঙ্গেল লাভ সিরিজের ভিতরে ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ভাবি মিন্নি, তার ফাঁসির রায় ঘোষণা হয়েছে। তবে তার ফাঁসির রায় ঘোষণার পরে এমনিতে আম যে দেবররা আছে মিন্নির ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক দেবররা, ধরেন তারা যতটা হতাশ হয়েছে ভাবি যে চলে যাবে, কিন্তু কোথাও না কোথাও সে ব্লুটুথ ভাবি তিনি কিন্তু হতাশ হননি। না, এটা আমার বানানো কথা না, এভিডেন্স নিয়ে কথা বলছি। ইভেন এই হত্যা মামলার আরও একজন প্রধান এবং অন্যতম আসামি, সেই ভিডিওতে আমরা যাকে দেখেছি নয়ন বন্ডের সাথে সমান তালে কোপাচ্ছিল, সে রিফাত ফরাজি, সম্ভবত ছেলেটার নাম, শর্ট নেমে রিফাত। আদালতে বিচারকের ফাঁসির রায় শোনার পরে নর্মালি একজন নন প্রফেশনাল কিলার বা নন প্রফেশনাল যে ক্রাইমার আছে সে কিন্তু ভয় পাবে, কান্না করবে, আর ফাঁসির রায় শুনে অনেকে বেহস টেহস হয়ে যাওয়ার কথা। কিন্তু একটু ব্যতিক্রমী ঘটনা আমাদের জন্ম দিয়েছে ব্লুটুথ ভাবি মিন্নি আর তার এই কথিত দেবররা। আপনার টেলিভিশনগুলোতে দেখা গিয়েছে, পত্রিকার বরাত দিয়ে বলা হয়েছে, রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী ছিলেন কিসলু স্যার, তিনি আপনার গণমাধ্যমকে জানিয়েছেন যে তিনি প্রায় পঁয়ত্রিশ মিনিট যাবৎ বিচারক এই রায় পড়ে শোনাচ্ছিলেন সম্ভবত, বা এখানে কনভারসেশন হচ্ছিল। তো সেই পঁয়ত্রিশ মিনিট কাঠগড়াতে মিন্নি প্রথমে ঢোকার সময় তার বাবার সাথে যেমন নর্মাল আপনি দেখছেন, আদালতের ভিতরের অংশটা তো ভিডিও ফুটেজ করা নিষিদ্ধ আছে, বাট আইনজীবীদের বক্তব্য অনুযায়ী মিন্নি কাঠগড়াতে খুবই নর্মাল, ধীর স্থির এবং শান্ত ছিলেন। যখন তার ফাঁসির রায় ঘোষণা করা হয় তিনি ভাবছেন যে মেয়েটা হয়তো অজ্ঞান হইতে পারে বা অসুস্থ হইতে পারে, কান্না করতে পারে, বাট সবাইকে চমকে দিয়ে আমাদের ব্লুটুথ ভাবি তিনি আসলে খুবই স্থির ছিলেন, কোনো কান্নাও করেন নাই, তার চোখে এক ফোঁটা পানিও আসে নাই, বা বিষয়টাতে ভীত হওয়ার কোনো লক্ষণই তার চেহারাতে দেখা যায় নাই। পেছনের শক্তি কি সেটা পরবর্তীতে আসার আগে আরও একজন যে আসামি রিফাতের নাম আসছে। দর্শক, আপনাদের খেয়াল থাকার কথা যে নয়নবন্ড হত্যাকাণ্ডের পরে এখানে নতুন একজন মানে মামলার মোড়টা অন্যদিকে ঘুরানোর চেষ্টা করছে বলে দাবি করেছিলেন মিন্নির বাবা মোজাম্মেল আঙ্কেল। তিনি কিন্তু বলেছিলেন যে এই রিফাত ফরাজিকে যারা প্রোটেকশন দিচ্ছে তারা ওইখানেরই বরিশালেরই একজন সাবেক এমপি, যে সম্পর্ক সূত্রে এই রিফাতের কোনো না কোনো আত্মীয় লাগে, আর তার নামটা যেন এই ঘটনাতে ইনক্লুড করা না হয় বা সেখান থেকে নামটা প্রত্যাহার করা হয়, ওইরকম কিছুটা প্রভাব তিনি খাটিয়েছিলেন। আর যার কারণে মিন্নির জন্য সেইখানে কোনো আপনার উকিল পাওয়া যায়নি। আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, মিন্নির জন্য কিন্তু কোনো উকিল দাঁড়ায়নি। পরবর্তীতে যখন টেলিভিশনে এই বিষয়টা আসে তখন এই বিষয়টা নিয়ে আপনার স্থানীয় যারা অ্যাডভোকেট সমিতি আছে সেখানে সভাপতি যিনি ছিলেন তিনি গণমাধ্যমে একদম সরাসরি লাইভে আইসা বাধ্য হয়েছেন মিন্নির পক্ষে দাঁড়াইতে। এখন কেন দাঁড়ান নাই? না না, সিলেটের মতন গণধর্ষণের ঘটনার কারণে যে আইনজীবীরা বয়কট করছে সেই ধর্ষকদের বিষয়টা ওই রকম না। ওইখানে স্থানীয় এমপি যথেষ্ট প্রভাব খাটিয়ে তিনি এটা কন্ট্রোল করছিলেন যেন মিন্নির পক্ষে কেউ না দাঁড়ায়, ঘটনা যেন পুরোটাই মিন্নির পক্ষে যায়।
ওই এমপির তথাকথিত শালির ছেলে বা যেটি হোক রিফাত, সেও গতকালকে আপনার এমন এক মন্তব্য করেছে যে তাকে যখন আপনার রায় শোনানোর পরে তাদেরকে কারাগারে প্রেরণ করা হচ্ছিল প্রিজন ভ্যানে করে, যাওয়ার পথে সে হাসতেছিল, সে হাসতেছিল ইভেন সে তার কোনো এক পরিচিত লোককে ডাক দিয়ে সে টাকা খুঁজতেছিল বা ইশারায় বোঝাচ্ছিল টাকা দেওয়ার জন্য। ইভেন তাদেরকে যখন প্রিজন ভ্যানে ঢুকানো হয় তখন ওই যে আপনার ছোট ছোট এরকম কি কয় ইয়ে জানালার মতো থাকে লোহার এরকম রড রড যাতে বাহিরে দেখা যায়, ওইখান থেকে সবাইকে অবাক করে দিয়ে এই রিফাত ফরাজি যে বক্তব্য দিয়েছে যে আল্লাহ যা করাইছে আমাদেরকে দিয়ে আমরা তা করছি, বা আল্লাহ যা চাইছে তাই করছি, আর ভবিষ্যতে আল্লাহর ইশারাতে আমরা এই কাজগুলা করছি, আর ভবিষ্যতে যেটা করবো সেটা আল্লাহর ইশারায় হবে। তোর ইমান ঠিক আছে, ইমান ভালো যে আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা লড়ে না, কিন্তু এই আয়াতটা বোঝার জন্য তোমার তার শানে নজুল, তাৎপর্য, প্রেক্ষাপট অনেক কিছু নির্ভর করে। একজন ব্যক্তি যে ধর্ষণ করছে তার মানে সিলেটের ধর্ষকরাও কি আল্লাহর ইশারায় ধর্ষক করছে? বেয়াদবরে তো জুতা মাইরা তার দাঁত দুধ ফালাই দেওয়া দরকার। আমার মনে হয় যে এই ধরনের থার্ড ক্লাস লেভেলের পোলাপাইন যখন ধর্ম নিয়ে কথা বলে তখন এটা একটা অনেকটা লজ্জাকর হয় আমাদের জন্য। তুই অপকর্ম করছস, তোর বন্ধু নয়ন বন্ডরে তুই সাপোর্ট দিছস, তুই তোর কোন স্বার্থে তুই যে রিফাতরে কোপাইছস, এখন বলস কি আল্লাহ করাইছে আমি করছি। আপনারা দেখেন এরা যে হাসছে, মিন্নি যে নীরব, ইভেন প্রিজন ভ্যানের ভিতরে ওরা আনন্দ উল্লাস করছিল। হইতে পারে অতি শোকে পাথর, কারণ পাথর হলে তো চুপ থাকার কথা, কিন্তু তারা চুপ না থেকে বিষয়টি অন্যরকম ভাবে একটা রিয়েক্ট দিচ্ছে।
তো তাদের এই হাসির আসলে রহস্য কি, সেটা নিয়ে যখন আমি ঘাঁটতে গেলাম তখন আমি একটু পেছনে ফিরে যেতে হয়, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। আপনাদের খেয়াল থাকার কথা, সোনাগাজী একটা মাদ্রাসায় আমাদের একজন বোন নুসরাত জাহান রাফি, যাকে সেই মাদ্রাসারই অধ্যক্ষ সিরাজউদ্দৌলা নামক একজন কুলাঙ্গার আপনার ধর্ষণের বিষয়টা থেকে আসে, এরপরে পরবর্তীতে তাকে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে হত্যা করা হয়। এখন আপনাদের খেয়াল থাকার কথা, এটারও কিন্তু একটা দৃষ্টান্তমূলক রায় হয়েছে। রায় এক জিনিস, শাস্তি আরেক জিনিস। রায় কি হয়েছে? সিরাজউদ্দৌলাকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। সম্ভবত চার পাঁচ মাস বা সময়টা একটু এদিক সেদিক হবে, কিন্তু আপনি দেখেন এরপরে সিরাজউদ্দৌলার কি এখনো ফাঁসি হয়েছে? এই যে ফাঁসি না হওয়ার প্রবণতা, বা ধরেন অনেক সময় হয় কি নিম্ন আদালতে যখন একটা রায় দেয়, উচ্চ আদালতে গেলে সেটা কনভার্ট হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এটা আদালতের প্রতি আমরা সম্মান রেখে বলছি, বাট অতীতে বিভিন্ন সময়ে এটা প্রমাণিত। স্টেপ থ্রি হচ্ছে যে উচ্চ আদালত থেকে প্রয়োজনে সুপ্রিম কোর্ট যাইতে পারে, মানে মামলাটা নিয়ে আরো লম্বা সময় লড়ার আছে। এই প্রথম রায়ে আমরা খুশি, বাট আমাদের খুশিটা আমাদের থেকে আসামিরা বেশি খুশি, কারণ তারা মনে মনে ভাইবাই নিছে, আরে সোনাগাছিতে এত বড় ঘটনা কইরা সিরাজউদ্দৌলা এখনো সে সবহাল তবিতে নিঃশ্বাস নিচ্ছে, আমার আপনার জনগণের টাকা দিয়ে সে জেলখানায় বসে বসে ভাত খাচ্ছে, তারা মনে করলেন যে অ্যাকোমোডেশন ব্যবস্থা করা হচ্ছে। তো এগুলা দেখে আসলে তারা একটা ব্যাকআপ পাচ্ছে যে রায় তো আসলে কিছু হবে না, দেখা যাবে উচ্চ আদালতে, প্রয়োজনে সুপ্রিম কোর্টে, এরপরে না হইলে আর কি হবে। ফাঁসির রায় ঘোষণা হওয়ার পরেও এই কার্যকর হইতে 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 লম্বা সময় লাগে।
এইটা আসলে হয়েছে কি, আমাদের ভিতরে আরেকটা টেন্ডেন্সি তৈরি করছে যারা এই ধরনের ধর্ষকরা আছেন। আর আমরা মাননীয় বিচার ব্যবস্থার প্রতি যারা আছেন, বিচারক আছেন, বা একজন ফাঁসির আসামির রায় ঘোষণা হওয়ার পরে সেটাকে আসলে কোন সিস্টেমে ডিল করা হয়, যারা জানেন তারা প্রয়োজনে কমেন্টে জানাবেন। এগুলাকে খুব দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা দরকার। আর গ্রহণ না করার ফলে হয় কি, ওদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, অথবা এটাও ভেবে নিতে পারে যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা কোন দল করে আমি জানি না, যদি আওয়ামী লীগ করে থাকে বা ছাত্রলীগ করে থাকে, তারা ছাত্রলীগ হয়ে থাকে। অনেক সময় রাষ্ট্রপতির কাছ থেকে একটা মাফ আনার আশা থাকে, যেমন বিশ্বজিৎ হত্যাকাণ্ডে দু কয়েকটা আসামি কিন্তু ক্ষমা পেয়ে গেছে। তো এগুলো তাদের ভিতরে একটা টেন্ডেন্সি ক্রিয়েট করছে। বাট আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের কাজ করবেন। মহামান্য যারা বিচারক আছেন, যেমনটা তিনি বলেছিলেন যে এই রায়টা একটা দৃষ্টান্তমূলক রায় হিসাবে তিনি ঘোষণা করেছেন, কারণ টোটালি ঘটনার পিছনে মিন্নির যে অবদান, প্রি প্ল্যান্ড মার্ডার থেকে শুরু করে এ টু জেড খেলাটা, সেটা কিন্তু ধরা খেয়েছে। আর বিচারকরা তারা চেয়েছেন যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি ক্রিয়েট করতে। আর এই রায়ে সারা বাংলাদেশ খুশি। তবে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে শুধু যেন রায়টার মধ্যে সীমাবদ্ধ না থাকে, উচ্চ আদালতে সুপ্রিম কোর্টে যদি বের হওয়ার সুযোগ থাকে সেগুলোকে ব্লক করা হোক। আর তাদের যে ফাঁসির বিষয়টা যত দ্রুত সময় সম্ভব তত দ্রুতই যেন কার্যকর করা হয়। নয়তো বিষয়গুলা একটা সময় হয় কি যে ম্যাটার অফ টাইম, এটা আসলে ইন্টারেস্ট হারায়, মানুষ এটা সম্পর্কে ভুলে যায় আর নতুন কোনো ইস্যুর জন্ম হয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।